অন্নের কূট হবে, ব্রাহ্মণ ভোজন হবে। দাঁড়া, আমি না গেলে তাদের যজ্ঞ সম্পন্ন হবে না। তোদের নিমিত্তে আমি অন্ন ভিক্ষা করে নিয়ে আসি, আর ওই ছলনা করে তাদের যজ্ঞটাও সম্পূর্ণ করে আসি। এই বলে গোবিন্দ আমার ভক্তের জন্য ভিক্ষার ঝুলি কাঁধে নিয়েছেন। নিজ মুখে বললেন, আমি না গেলে যজ্ঞই সম্পন্ন হবে না। তিনি হচ্ছেন যজ্ঞেশ্বর। হিন্দুদের 33 কোটি দেবদেবী। গোবিন্দকে ভজলে আপনার আলাদা করে কাউকে ভজবার প্রয়োজন নাই, সব ভজা হয়ে যাবে। আর গোবিন্দকে বাদ দিয়ে যদি বাকি সবাইকে ভজেন, আপনার কিছুই ভজা হলো না। সর্বযজ্ঞের ঈশ্বর আমি, দাঁড়া আমি ভিক্ষা করে নিয়ে আসছি, অন্ন ভিক্ষা। এই বলে গোবিন্দ ভিক্ষার ঝুলি কাঁধে নিয়েছেন। একদিকে শ্রীরাম, আরেকদিকে সুদাম। কানাই, তুই আমাদের জন্য ভিক্ষা করতে যাবি? হ্যাঁ রে ভাই, মা যদি শোনে যে আমরা তোকে দিয়ে ভিক্ষা করিয়েছি, তুই নন্দ মহারাজার ছেলে, হ্যাঁ, কাল থেকে আর আমাদের সঙ্গে আসতে দেবে? প্রয়োজন নাই। আমাদেরকে শ্রীরাম সুদাম বলছে, আমাদের দুজনকে শিখাইয়ে দে ভাই,
শিখাই রে ভাই,
শিখাইয়ে দে ভাই,
শিখাই রে ভাই,
বলে ভিক্ষা করার রীতিনীতি শিখাইয়ে দে ভাই,
আর ভিক্ষা করা নীতি রীতি শিখাই দে ভাই।
বলে কেমন করে ভিক্ষা করে শিখাইয়ে দে ভাই।
ওরে কেমন করে ভিক্ষা করে শিখাই দে ভাই।
গোবিন্দ বলছে, আচ্ছা তোরা যাবি? বলে হ্যাঁ। ভিক্ষা কেমন করে করতে আমরা তো কোনোদিন করি না, আমাদের শিখাই দে। বলে দেখা মথুরায় ওই যাজ্ঞিক মুনিরা যজ্ঞ করছে, আজকে পূর্ণাহুতির দিন অন্নের কূট হবে, যা কাজ করিস সেখানে যাবি, খুব সাবধান, ব্রাহ্মণ মুনি যা বলবে ফলে যাবে। সর্পে দংশিলে একজন মরে, আর ব্রাহ্মণে দংশিলে সবংশে যাবে। ওরা ব্রাহ্মণ কেমন করে ভিক্ষা করবো? বলে কাজ করিস, কহ গিয়া যাজ্ঞিক মণিগণ আগে,
কহ গিয়া জাগৃত মনে গণয় আগে,
কহ গিয়া যাজ্ঞিক মণিগণ আগে,
কহ গিয়া জাগৃত মনিগণ আগে,
আজ খোদাতে কাতর হইয়া কৃষ্ণ অন্ন মাগে।
ও খোদাতে কাতর হইয়া কৃষ্ণ অন্ন মাগে,
বলে খোদাতে কাতর হইয়া কৃষ্ণ অন্ন মাগে।
ওর খোদাতে কাতর হইয়া কৃষ্ণ অন্ন মাগে,
বলে আমার নাম করে যে আন ভাই,
ওরে আমার নাম করেছে আন ভাই,
আমার নাম করে যে আন ভাই।
আরে আমার নাম করেছে আন ভাই,
বলে ওদের শ্রীরাম ওদের সুদাম, আমার নাম করে যে আন ভাই।
ওরে শ্রীদামে ওরে সুদাম আমার নাম করেছে আন ভাই,
বলে আর বিলম্ব করিস না রে, আমার নাম করে যে আন ভাই।
ওরে আর বিলম্ব করিস না রে,
বলে আর বিলম্ব করিস না রে,
আমার নাম করেছে আন ভাই, আর বিলম্ব করিস না রে, আমার নাম করে, আরে আমার নাম করেছে আন ভাই।
কহ গিয়া যাজ্ঞিক মুনিগণ আগে,
মনে গণ আগে
ক্ষুধাতে কাতর হইয়া কৃষ্ণ অন্ন মাগে।
নয়ন মাগে।
ওখানে বসো। ভিক্ষাবৃত্তি মানুষের জীবনে অভিশাপ। কখন আশীর্বাদ হয় আর কখন অভিশাপ হয়। গোবিন্দ বলছে আমার নাম করে চেয়ে নেয়। ভিক্ষাবৃত্তি মানুষের জীবনে অভিশাপ। আমরা অভিশাপ দিই না, তুই ভিখিরি হবি, তুই আমার সঙ্গে এরকম করলি তুই ভিখিরি হবি, অভিশাপ। কিন্তু কখন আশীর্বাদ হয় জানেন? দেখবেন অনেক ভিখিরি আসে, দরজায় আসে, কি বলে? মা গো আজ 3 দিন কিছু খাইনি, ওগো একটা টাকা দেবে গো, দুটো রুটি দেবে গো। এমন করুণ ভাবে বলবে, হ্যাঁ, আর এমন সময় বলবে ঠিক মা যে সময়টিতে খেতে বসছে সে সময়। মায়েরা দয়াময়ী হয়তো চিন্তা করছে, হায় হায় ও 3 দিন খাইনি, আমি কেমন করে খাই, যাই দিয়ে আসি। তার সঞ্চিত ধনে কয়েক কোনা ভিখিরিটাকে দিয়ে এলেন। সেই ভিখিরিটা চিরজীবনের মতো মা জননীর কাছে ঋণী হয়ে গেল। তখন এই মা জননীর ঋণটা জীবনেও শোধ করতে পারবে না, তখন ওই অভিশাপ। আবার অনেক ভিখিরি আছে দেখবেন বাড়ির দরজায় আসে, গোবিন্দের নাম শোনায় শোনায়, তারপর বলে মা আমার গোবিন্দের সেবা হবে গো, সেবার নিমিত্তে কিছু হবে। মা জননী সঞ্চিত ধনের কয়েক কোনা দিলেন, ভিখিরিটা তো ঋণী হলোই না।
যে মাকে নাম শোনালেন তিনি ঋণী হয়ে গেলেন। কেন না নামের মূল্য কেউ কোনোদিন দিতে পারে না। তখন হয় আশীর্বাদ, মানে গোবিন্দের নামকে আশ্রয় করে ভিক্ষা করলে হয় আশীর্বাদ, আর গোবিন্দের নামকে বাদ দিয়ে ভিক্ষা করলে হয় অভিশাপ। ও শ্রীরাম, ও সুদাম, মথুরায় যা, আমার নাম করে বলবি যে ক্ষুধাতে কাতর হইয়া কৃষ্ণ অন্ন মাগে। ওই মুনিরে ব্রাহ্মণ মনে খুব সাবধান, কি করবি জানিস? মুদ্রা জেনে নে। এই দেখ, গলা কাপড় নে, গম্ভীর করে নয়, হালকা করে বলতে হবে। এখানে তারা দুজনে ওইদিকে জোর হাত করে বসেন বসেন। বলবি মুনিবর, বল, প্র্যাকটিস করে নে। রাম কানাই ক্ষুধায় কাতর হয়ে মনে বসে আছে। এর হবে না এর হবে বলুন, ওর হবে, কিন্তু করুণ ভাব এরই বেশি। হ্যাঁ, আর ওরকম করুণ ভাবেই চাইতে হয়। মুনিবর, রাম কানাই ক্ষুধায় কাতর হয়ে বনে বসে আছে, তাই আমরা অন্ন ভিক্ষা চাইতে এসেছি, আমাদের ভিক্ষা দাও। খবরদার, একদম উচ্চ বাচ্চ করবি না, ব্রাহ্মণ মুনি, হ্যাঁ, যা বলবে ফলি যাবে। জয় রাধে, বুঝতে পারছিস তো? একদম ফলি যাবে যা বলবি। তা মুদ্রা ভুলবি না। হ্যাঁ, কেমন করে বলবি? কি মুদ্রা দেখালাম? এই মুদ্রা, একটু জোরে জোরে বল দেখি কেমন বলতে পারিস। হ্যাঁ, এরকম করে বলিস, দেখবি বললেই ভিক্ষা। এই দেখা চলে এসছে মুনিবর।
জয় রাধে। রাম কানাই ক্ষুধায় কাতর হয়ে বনে বসে আছে। হ্যাঁ, তো যেই বলেছে, আর এরা দুইজনে মিলে আনন্দের সহিত বলছে, দেখ কানাই যেটা বললো সেটা ভুলবি না, চল দেরি করিস না, তাড়াতাড়ি চল ভিক্ষা করে নিয়ে আস। এবার দুইজনে চলে যাচ্ছে। রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ, সবাই মিলে নাম করো। রাধে রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
আরে রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ,
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ,
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ,
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ।
আরে রাধে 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 গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে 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 গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে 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 গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে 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 গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ,
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ।
সবাই মিলে বলুন, হাত উপরে তুলে রাধে রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ,
গোবিন্দ ভজ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ।
রাধে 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 গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে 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 গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি মুকুন্দ জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি গোবিন্দ জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি মুকুন্দ জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি গোবিন্দ জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরে গোকুল জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমণ মুকুন্দ জয়।
রানী কে জয়, মহারানী কে জয়।
রাধা রানী কে জয়, মহারানী কি জয়।
দাঁড়া, রাধা গোবিন্দকে সেবা করিয়ে তারপর যাবে। আর 10 মিনিট জয় রাধা, একটু 10 মিনিট অপেক্ষা করুন, রাধা গোবিন্দকে সেবা করিয়ে তারপর যাবে যে যার বাড়ি। নাম করতে করতে দূরে দেখছে মুনিবর যজ্ঞ করছে। ওম স্বাহায় ভূ, ওম ভব স্বাহায় ভুব, ওম ভূর্ভুবস্ব স্বাহায় ভূর্ভুবস্ব। বসে বসে শুনতে হয়। যজ্ঞ হচ্ছে, ধোঁয়া উঠছে। শ্রীরাম সুদামকে বলছো, মা ওই সাদা মতো স্তূপের মতো ওটা কি রে? বলে পাহাড় রে, অন্যের পাহাড়। ওমা, কানাই ভালো জায়গায় পাঠিয়েছে, চল চল যাই। আর যেখানে যজ্ঞ হয় না সেখানে বাঁশের বেড়া দেওয়া থাকে। আর মুনিরা 6 মাস থেকে আগুনের আছে, তাদের একদম চুল টুল গায়ের রং তামাটে হয়ে গেছে, বড় বড় কর্তাল, এই বড় বড় দাড়ি, বিশাল বিশাল চেহারা, দেখলে ভয় লাগবে। হাজার হাজার ব্রাহ্মণ যাতায়াত করছে, হ্যাঁ, অন্যের কূট হয়েছে। শ্রীরাম সুদামকে বলছে ভালো জায়গায় পাঠিয়েছে, চল। মুদ্রা মনে আছে তো? কানাই যেটা বলতে বললো চল বলি গে। ও মুনিবর, কেউ আছেন? মুনিবর শুনছেন? কে শোনে? বাচ্চা বাচ্চা ছেলের কণ্ঠ। বলো। ওই মুনিবর মুনিবর বলতে বলতে ঢুকে পড়েছে। তখন একটা বিশাল চেহারাওয়ালা মুনিবর চলে এসেছে। এসে বলছে, কাঁধে দেখেছে পয়সা নেই, কি চাই চলো। তখন ধমক দিয়েছে, তখন লাফিয়ে বেড়ার বাইরে চলে গেছে। এখান থেকে বলো। বলছো মা, এরা কেমন মুনি রে, এত বড় বড় পণ্ডিত, আমরা বাচ্চা ছেলে, এদের মনে কি একটু মায়া দয়া নেই? বলো কি বলছো? না মুনিবর, রামকানাই ক্ষুধায় কাতর হয়ে বনে বসে আছে, তাই আমরা অন্ন ভিক্ষা চাইতে এসেছি, আমাদের ভিক্ষা দাও।